গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর দেখো মটন নিয়ে চলে এসেছে। গরম লাগছে প্রচুর, আর কি গরম করে স্নান করতে দেবো। এই দেখো মটন নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ? মটনটা রেখে দিই। এইমাত্র ঘুম থেকে উঠেছি, রাত্রি ঘুম হয় না, বারবার ঘুম ভেঙে যাচ্ছে। এই আর দেখো এখন এই এত বেলা হয়েছে, ঘুম থেকে উঠেছি, গলাটা দেখো বসে গেছে, দেখতে পাচ্ছ? কাশি হচ্ছিল কেন কালকে জানি না। চলো চানটা করবো, তারপরে সব কাজ করবো। প্রচুর গরম লাগছে, মাথা বসে গেছে, স্নান করে নেবো। মটন টটন ধুতে হবে, বাসন টাসন সব মাজা রেডি। এই দেখো এখান থেকে আনতে হবে, কিচেন টিচেন দেখো পরিষ্কার সব। চাটা বানাবো, চা খাবো। চলো স্নান ব্রাশ করে নে। আমি স্নান টান করে চলে এসেছি, এখন চাটা বানিয়ে তারপরে মটন টটন ধুতে যাবো। এই দেখো স্নানটা করে আসি, চাটা বানিয়ে চাটা খেয়ে আগে। খুব গরম পড়েছে, আগে স্নান করা দরকার, জানো তো। ঘুম থেকে উঠে আগে স্নান করে নিয়েছি, এত গরম পড়েছে আর পারছে না। রাতে তো সব এসির তলে, এসি এসির মধ্যে ঘুমোই তো ঘুমটা ভালোই হয়। যখন বাইরে উঠি তখন টিফিন বানাতে সাড়ে চারটের সময় আমার শরীর আর চলে না, তখন আমাকে স্নান করে নিই। দেখো স্নান টান করে এসে এখন আমি দেখো চা বানাচ্ছি। দেখো এডিট করছি, তোমার দাদাভাই চলে এসেছে। তোমার দাদাভাই এসে ট্যাঙ্কির সেই মুখটা কী হয়েছে জানো, কী তুফান এসেছিলো, ট্যাঙ্কির মুখ উড়ে কোথায় চলে গেছে আমি জানি না, একদম খুঁজেছি পাইনি। দেখো আমি কত নিঝুম করে চা বানাচ্ছি, বানিয়ে তা তাকিয়ে আছি। কি বলতো, অনেক চিন্তা ভাবনা থাকে তো, সকাল সকাল উঠে স্নান করেছে, মনটা খুব ভালো লাগছে। আর ওটা দেখো চাটা দিলাম, চাটা খেয়ে
রান্না চাপিয়ে দিই, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, মশলা করা হয়ে গেছে আমার। আগে রান্নাটা চাপিয়ে দেওয়ার পর তার অন্য কাজ করতে চলে যাবো।
দেখো মটনটা নিয়ে এসছে, ধুয়ে নিয়ে অনেকটা চর্বি নিয়ে এসছে, চর্বিটা রেখে দেবো ঘুগনি করার জন্য। আর মটনটা রান্না করবো। তোমার দাদাভাই তো এসে মানে কি তোমার দাদাভাইকে বলেছে এক কিলোর বেশি আর নেই, গরমে খেয়ে আমার অসুস্থ হচ্ছে শরীর, আর পা পা ফুলে যাচ্ছে, এই গরমে খাওয়া যায়। তবুও তোমার দাদাভাই গেলে আর মটন না দেখে না খেয়ে থাকতেই মানে বেশি করে না আনলে ওনার মনটাই ভরে না, ওই জন্য বেশি করে নিয়ে এসছে। এখন আমি ধুয়ে নিচ্ছি। মটনটা খুব সুন্দর পরিষ্কার করে দেয় জানো তো, একদম ফ্রেশ মাল দেয়, খেতে খুব ভালোও লাগে, এত সুন্দর গলে। আমাদের তো প্রতি রবিবারেই যাচ্ছে, দু দু তিন রবিবারেরও বেশি যাচ্ছে। বলেছে দাদাভাই, দীপদা বলেছে প্রতি রবিবারে যাবো মটনটা আনতে। আর ওইখানে চিকেনটার দামও কম আর মটনটাও বেশ খেতে ভালো, দামটা ঠিক আছে একই দাম, কিন্তু খেতে খুব ভালো। সবথেকে বড় কথা দামটা এতটাই নেই, খেতে যদি ভালো হয় সেটা উসুল হয়ে যায়। খেয়ে দাম নেবে, খেতে যদি না পারো সেটা মনের মধ্যে অনেকটাই কষ্টদায়ক হয়ে যায়। দেখো বারবার করে মটনটা ধুয়ে নিচ্ছি। অনেকে জানো আমি দেখেছি, নামটা বলবো না, মটন বলে বেশি ধোয়া নাই, পয় পরিষ্কার না থাকলে আমি নাই, তারা নোংরাই, তারা কী করবে বলো। দেখো এবার আমি গামলাটার মধ্যে ধুয়েছিলাম, ওই জন্য গামলাটা মেজে নিয়েছি, গন্ধ আসে না একটা মটন একটা গন্ধ। এবার দেখো জামা কাপড়গুলো কেচে নিই একবারে সব করে উঠবো। আমার কিন্তু স্নান হয়ে গেছে, তবু কাজ করি না, আমার যেদিন কাজ করতে ইচ্ছে করে ফটাফট কাজ করে। রোজ রেগুলার জামা প্যান্ট কাচা, তুমি তো দেখো রেগুলার কেচে নিই, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সব কাজ সারার পর ভেবেছি এবার আমি কাপড় কেচে রেখে দিয়ে যাবো, জলটা ঝরতে লাগবে, আমি রান্না টান্না করে আসি, তখন জামা কাপড়গুলো দিয়ে দেবো। আর আমার নিচে যে উঠলার পর জলটা পড়বে না। আর আমার ছেলে জাঙ্গিয়া, তোমাদের আবার জাঙ্গিয়া, জাঙ্গিয়াগুলো একটু সাবান দিয়ে না ডললে হয় না। আর আমি সার্ফটা ভালো সার্ফ ব্যবহার করি, কি ভুলে গেছি, সার্ফ এক্সেল নাকি আর সার্ফ এক্সেল সাহেব নীল কালারের, ওইটাই আমি ব্যবহার করি। আমি ভালো সার্ফ সাবান ব্যবহার করি, কারণ জামা প্যান্ট তো কী বলতো গায়ে দিতে হয়, চুলকানি টুলকানি হয় নাকি ভীষণ ভয় লাগে। আর আজকে বেশি একটা জামা প্যান্ট নেই, কেচে নিচ্ছি ওই জন্য ফটাফট করে। আর দেখো নাইটিগুলো আমরা নিচে একটু কেমন হয়ে যায়, নাইটিগুলো নিচে প্রতিদিন ডলতে হয় ওই দিয়ে। আর দেখো জামা কাপড়গুলো কাচা কমপ্লিট হয়ে গেলে এবার ধুয়ে রেখে দেবো, তারপরে যে রান্না চাপিয়ে দেবো। এই জলটা ঝরতে ঝরতে তোমার রান্নাটাও হয়ে যাবে কমপ্লিট। তারপর রান্না টান্না করে খাওয়া দাওয়ার পরে ইয়ে দিয়ে দেবো, ও জামা কাপড়গুলো দিয়ে দেবো, তারপরে ঘুমিয়ে পড়বো। কাজ করতে বসলাম একভাবে করে, কিন্তু আমার মাজা পায়ে যা যন্ত্রণা আমি পাচ্ছি না, এত কষ্ট পাচ্ছি পায়ের যন্ত্রণায়। এখনও রান্না করি না, এখন রান্না টান্না করতে যাবো, শরীর খুব খারাপ লাগছে। তাও যে এডিটটা করে যে সব কাজ সারি, যন্ত্রণা খাচ্ছে না, ওষুধটা খেয়েছে না একটু কম হচ্ছে, তারপরে ভেবেছি যে রান্না করব। দেখো ধোয়া কমপ্লিট, এবার এই জায়গাটা তো পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে দিচ্ছি এখানটা ধুয়ে মুছে।
ধুয়ে নিয়ে চলে এসেছে। এখন আজকে তোমাদের দাদা বলেছিল কুকারে ইকো সিটি মারতে হবে না, কিন্তু কুকারে সিটি না মারলে এখন অনেকটা লেট হয়ে গেছে, তো ওই জন্য কুকারে সিটি মেরে দিই। বলো এখন দেড় কিলো রান্না করবো না, একটু রেখে দেবো।
একটুখানি রেখে দেবো, জাস্ট কাল পরশু দিনকে যেন হয়ে যায়।
পাঁচশো টাকা। একটু না বেশি।
হুম,
আর একটু রাখো।
ব্যাস এইটুকুনি রেখে দিচ্ছি জানো তো। এই দেখো রেখে আসি ফ্রিজে। আর এটা রান্না করবো, ঈদে রান্না করবো, কি যেন বলে, আলু, একটু আলু দেবো।
এখন কি বলতো, মটনটা আমি একটুখানি রেখে দিচ্ছি আর একটু চর্বি রেখে দিচ্ছি খাসির মাংসের সঙ্গে করার জন্য। দেখো মটনটা এবার আমি কী করে বলো তো, ইটা দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি। এবার সব গরম মশলা টশলা একটু দারচিনি টারচিনি সবটা দিয়ে একটু মটনটা আগে সিদ্ধ করে নেব। সিটি না দিলে না ভালো লাগবে না মটনটা। একটুখানি আগে অনেকে আগে কষিয়ে সিটি দেয়, আমি আগে সিটি দিয়ে কষিয়ে নিই, যার যেটা ইচ্ছা ভাই সে। আর সে এমনি করলে অনেকটা টাইম তোমার দাদাভাইকে অনেকটা বড় বড় পিস করে নিয়ে আসে আমাদের। আমি বলেছি দেড় কিলো খুব বড় বড় পিস করে আনতেই বলেছি। দেখো লঙ্কাগুলো এখন ই করে নিচ্ছি, মশলা করবো ওই জন্য গুছিয়ে নিচ্ছি মশলাও। তার সঙ্গে সঙ্গে এত গরম পড়ছে যে এডিট করবে তুমি পাংখা বন্ধ করে পারবে না, প্রচণ্ড আরে গরম পড়ছে, জানি না এই গরম কবে যাবে। আর আমার ছেলে যা কষ্ট পাচ্ছে। দেখো পেঁয়াজটাও কেটে নিচ্ছি, পেঁয়াজটা ই দেবো তো ফোড়নে দেবো, ফোড়নে দেওয়া হয়েছে। আগে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আবার পেঁয়াজটা কেটে দিচ্ছি যে একটু আবার যখন রান্না করবো তখন দিতে হবে তো ফোড়নে, ওই জন্য। দেখো একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে সিটি দিয়ে দেবো, দুটো তিনটে চা পাটি দিয়ে দেবো। দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে। আগের দিন না মটনটা পুরো ধরে গেছিলো, কী বলবো তোমার দাদাভাই খুব কষ্ট পেয়েছে, দেড় কিলোর মাংস ধরে গেছে, ধরলে একটা গন্ধ বিশ্রী করে না, সেই গন্ধ করছিল। আর তোমার দাদাভাই বলছিল যে এত টাকার মা মটন তুমি কী করে দেখো। এবার আমি কালকে গরম মশলা করে রেখে দিয়েছিলাম, বাড়িতে গরম মশলা করি, তার ডাব্বায় ভরতে ভুলে গেছিলাম। আজকে এখন দেখো ডাব্বাটায় ভরে নিয়েছি, কেন মশলাটা করতে হবে তো ওই জন্য। আর আমার একটা ইয়ে বাটি কিনতেই হবে।
বন্ধুরা মটনটা ইয়ে হয়ে গেছে, দেখো সিটি মেরে রেখে দিয়েছি, সিটিটা খুলতে খুলতে ভাতও চাপিয়ে দিয়েছি। এখন আর কিছু করবো না, রাতে আবার পাবদা মাছ করে নেবো। এখন এটাতে খেয়ে যাবো, আজকে একটু বড়দায় যাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ঘরটা ছাড় দিই। দেখো বন্ধুরা এই বিছানা চাদরগুলো পাল্টিয়ে নিয়ে ওই ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি।
বলো যে রাধে সে চুলো ভাতে। রান্না করতে করতে আমি চলে এসেছি বিছানাটা উঠাতে। আমি এরকমই কাজ করি, আমি সে অনেক সকালে উঠে কাজ করি না, আমি বেলা হলেও আমার কাজে গুছিয়ে আমি কি করে গুছিয়ে কাজ করি, এক দেড় ঘন্টার মধ্যে রান্না বান্না সব কাজ কমপ্লিট করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এরকম গুছিয়ে কাজ করলে না কোনো টাইম লাগে না, ঘরটা পরিষ্কার থাকে, সারাদিন লাগে না। অনেকে সারাদিন কাজ করে, কিন্তু আমি সারাদিন কাজ করি না, এক ঘন্টার মধ্যে গুছিয়ে সংসারটা পুরো পরিপাটি করে দিই। আমি তো গ্রামের মেয়ে, আমি অনেক তাড়াতাড়ি কাজ করতে পারি। আর কি বলতো, সিটির মেয়ে বউরা বা মেয়েরা একটু আস্তে আস্তে কাজ করে, কিন্তু সুন্দর কাজ করে। আমরা গ্রামের মেয়েরা ফটাফট কাজ করতে, আমাদের অভ্যাসটা এরকম যে তাড়াতাড়ি কাজ করতে হবে, গ্রামে অনেকটাই কাজ থাকে ওই জন্য।
দেখো আমি বাড়িতে অনেক কাজ করতাম তো বিয়ের আগে, শ্বশুরবাড়িতেও। এখন আমার কাজ করতে তো কষ্ট, শুধু আমার পায়ে ব্যথার জন্য আমি কষ্ট পাই। কী ঘেমে যাচ্ছে, বারবার গামছাটাতে মুছে নিচ্ছি আর একটু খাটটা মুছে নিলাম। এবার দেখো এরকম রেখে যাবো, রান্না বান্না করছি তো, রান্না করার পর আমি ই করবো, গুছাতে আসবো খাটটা, সেটা তোমাদের সঙ্গে অন্য ভিডিও শেয়ার করবো। এবার দেখো আমি ঘরটা ছাদ দিয়ে নিচ্ছি। আমি বলছি তুই বস বাবা, আমি বিছানার চাদরটা আলমারি থেকে বের করতে হবে, তারপরে পেতে দেবো। ওইটা তো নিয়ে না একবারে ঘরটা ছাদ দিয়ে নি সুন্দর করে।
এসছে এই দেখো মটন করার জন্য পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিয়েছি।
দেখো
দেখো মটনটা হয়ে গেল প্রায়, জলটা দিয়ে একটু জ্বালিয়ে নেবো, ব্যাস কমপ্লিট। দেখো কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে। রবিবার হলেই দেড় কিলো মটন, এটা আমাদের বাড়ির ই হয়ে গেছে। পাবদা মাছ আছে, এটা করেছি, আর পাবদা মাছের একটু সর্ষে পোস্ত দিয়ে একটুখানি ঝাল করছি, ঝাল না পোস্ত পোস্ত দিয়ে করছি ওটা, আর কিছু করবো না। তোমার দাদাভাই অনেক সবজি নিয়েছে, টেন্ডি ফেন্ডি কী বলে গুজরাটি সবজি, এই সবজি চুনো মাছ। তা আমি বলছি আজকে আর গরমে এত কিছু খেতে হবে না, রাতে আবার এই মটনের সঙ্গে পরোটা খাবে বলে আজকে আমরা একটু বড়দায় যাব দুটো কারণে, হয়তো আমাদের গাড়ি কেনার জন্য যেতে পারি, মানে দেখতে দেখছি এখনও সঠিক না কিনবো কিনা, আর শপিং করতে যাব।
দেখো কষানি হয়েছে আজকের মটনটা, এত সুন্দর সেন্ট ই করছে। সে আমার ছেলে বলছে মাম্মি খুব সুন্দর সেন্ট আসছে আজকের, যে মটনটা মনে হয় ভালো হবে। আগের দিন মটনটা একটু পুড়ে গেছিলো, ভালো হয়েছিল না, কী হয়েছিলো বলো তো, আমি কথা বলতে বলতে ভুলে গেছিলাম, আমার ভুলক্কর মানুষ বোঝোই তো তুমি। দেখো মটনটা কষিয়ে এবার যে ইটা ছিল গ্রেভিটা মানে জলটা, সেইটা আমি দিয়ে দিচ্ছি। এই জলটা দিলে এত সুন্দর টেস্টটা, এবার শুধু ফোটাতে হবে। আর পুরো ছোটো ওইটা আসে গ্যাসটা, এবার বড়টাই নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যায়, খিদেও পেয়ে যাচ্ছে, দেরিতে নিয়ে আসে তো তোমাদের ওই জন্য। দেখো নিচে যে কা নোংরাগুলো থাকে সেইগুলি আর দিলাম না। এবার দেখো বাসনগুলো রেখে দিয়ে মটনটাই করছি। দেখো রান্নাঘরটাও আমি যখনই রান্না করি একটু পরিষ্কার করে রান্না করার চেষ্টা করি।
দেখো মটনটা কমপ্লিট হয়ে গেছে, ভাতও আমি বেড়ে রেখে এসেছি, তোমাদের দেখাতে পারছি না, আমার ছেলে আছে না, ওকে দেখানো যাবে না ওই জন্য। চলো ভাতটা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। লেবু কেটে দিয়ে এসেছি, সব দিয়ে এসেছি। চলো সবজিটা নিয়ে যাই, খেতে বসে পড়ি।